আমার তো মনে হচ্ছে যখন তখন দরবেশ বাবা আমাকে তলব করবে, কিন্তু আমি দরবেশ বাবার কাছে গিয়ে কি জবাব দেব? লজ্জায় যে আমার মাথা নিচু হয়ে যাচ্ছে। আমি কি করব? আরেকবার চেষ্টা করব সূর্যকে উদ্ধার করার, কিন্তু আজকাল রাজ্যের রাজপ্রাসাদের এত কড়া পাহারার মধ্যে আমি কি করে সূর্যকে উদ্ধার করব? আর
ওদিকে রাজা প্রতাপ সিংহ সুস্থ হয়ে যায় আর সে তার কক্ষে ফিরে যায়। আর আলো রাজা প্রতাপ সিংহকে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে সুস্থ করেছে সে সব কথা রাজগণক রাজা প্রতাপ সিংহকে সব কিছু খুলে বলে। আর এই সব কিছু শুনে রাজা আলোর উপর কৃতজ্ঞতা প্রকাশ করে।
সত্যি আলো, আজ তুমি যদি না থাকতে তাহলে হয়তোবা আমি মরে যেতাম, আমি আর বেঁচে ফিরতাম না। আজ তোমার জন্য আমি আবার সবার মাঝে বেঁচে ফিরে এসেছি। তোমাকে অনেক ধন্যবাদ আলো, আর আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ।
না না মহারাজ, আমাকে এতটা ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আর আমার কাছে আপনি কেন কৃতজ্ঞ থাকবেন বলুন তো? আমি তো আপনার কাছে অনেক বেশি ঋণী। আর তাছাড়া আমি যে আপনাকে সুস্থ করতে পেরেছি এতে করে আমি নিজেও ধন্য হয়েছি, কারণ আপনি অনেক ভালো একজন মানুষ আর এই রাজ্যের মহারাজা আপনি। আর আপনার যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে তো রাজ্যের সকল মানুষ বিপদে পড়ে যেত, আর তাই আপনাকে সুস্থ করাটা আমার কাছে অনেক বেশি জরুরি ছিল।
সে আমি জানি, কিন্তু আলো, তুমি যে আমাকে সুস্থ করার জন্য এভাবে জীবনের ঝুঁকি নিলে, এতে করে যদি তোমার কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলো তো আলো?
মহারাজ, আমি তো আমার জীবনের কথা চিন্তা করি না, কারণ বিধাতা যদি চান তাহলে আমি যে কোনো বিপদ থেকে রক্ষা পেয়ে চলে আসতে পারি। আর আমার যদি সত্যিই মৃত্যু থাকে তাহলে কেউ আমাকে সেখান থেকে বাঁচাতে পারবে না। আর তাছাড়া আমি তো মরতে ভয় পাই না। আমি শুধুমাত্র একটা জিনিসই মনে করি, আমি যদি আমার জীবনে কারোর উপকার করে যেতে পারি সেটাতেই আমার সুখ।
তোমার মতো এরকম নিঃস্বার্থ মেয়ে আমি আর জীবনেও কখনো দেখিনি। তোমার কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার উচিত। যাই হোক, এখন আর আমার কোনো কষ্ট নেই। তুমি বিপদ থেকে এসেছো, এখন রাজপ্রাসাদেই আছো। আর তাছাড়া আমি তো সুস্থ হয়ে গেছি, আমি আর কোনো অঘটন ঘটতে দেব না। সারাদিন তোমার উপরে অনেক ধকল গেছে, এখন তুমি যাও, তোমার কক্ষে গিয়ে বিশ্রাম করো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার কক্ষে যাচ্ছি। এ কথা বলে আলো সেখান থেকে চলে যায়। ওদিকে বেশ খানিকটা সময় পেরিয়ে যাওয়ার পরও যখন সূর্যের সাথে আলো দেখা করতে না যায় তখন সূর্য অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে।
শুনলাম আলো এই রাজপ্রাসাদে এসেছে সেই কখন, কিন্তু ও তো আমার সাথে একটি বারের জন্য দেখা করতে এলো না। কিন্তু ওকে না দেখে আমি আর এক মুহূর্ত থাকতে পারছি না। ও কি জানে না যে আমি এখানে বন্দী হয়ে আছি?
ওর তো এটা জানার কথা ছিল। আর আমার মনে হয় এই প্রহরীটা হয়তোবা এখন পর্যন্ত আমার আলোর কাছে আমার খবর দেয়নি, আর তাই আলো আমাকে দেখতেও আসেনি। আর আলো যদি একটিবারের জন্য আমার কথা শুনতো তাহলে এক মুহূর্ত দেরি করতো না, ও ঠিক আমার কাছে ছুটে চলে আসতো আর আমাকে এখান থেকে মুক্ত করে দিত। তবে আলোকে তো জানতে হবে যে আমি এখানে বন্দী হয়ে আছি, কিন্তু এই প্রহরীরা কেন আলোকে এসব কিছু জানাচ্ছে না, এইটা যে বুঝতে পারছি না। আমি এটা বেশ ভালো করে বুঝতে পারছি যে এই প্রহরীরা কিছুই করবে না, যা করার আমাকেই করতে হবে। আমাকে এখানে এমন আচরণ করতে হবে যেন প্রহরীরা বাধ্য হয়ে আমার আলোর কাছে আমার খবরটা নিয়ে যায়। এই যে প্রহরীরা, তোমরা কি ভেবেছ তোমরা আমাকে আটকে রেখে পার পেয়ে যাবে? না না, কিছুতেই না, তোমরা আমার হাত থেকে পার পাবে না। তোমরা জানো না আমি কত শক্তিশালী। আমি চাইলে এক্ষুনি এই কারাগার ভেঙে এখান থেকে চলে যেতে পারি, কিন্তু আমি শুধুমাত্র কারোর ক্ষতি করব না দেখে এখন পর্যন্ত কিছুই করিনি। ভদ্র হয়ে এই কারাগারে আটকে আছি, কিন্তু তোমরা যদি এক্ষুনি আমাকে এই কারাগার থেকে মুক্ত করে না দাও তাহলে আমি এক্ষুনি এই কারাগার ভেঙে ফেলবো। আমাকে যদি এই কারাগার ভেঙে বের হতে হয় তাহলে তোমাদেরকে আমি এক মুহূর্তের মধ্যে শেষ করে ফেলবো। এখন তোমরা কি আমাকে এখান থেকে মুক্ত করবে?
এ কি রে, এই দানব এসব কি বলছে? ও নাকি কারাগার ভেঙে বাইরে বেরিয়ে আসবে। যদি তাই হয় তাহলে আমরা যে মহা বিপদে পড়ে যাবো রে।
তুই তো ঠিকই বলেছিস, এখন যে আমার বড্ড ভয় করছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি ওই দানবটা এই কারাগার ভেঙে বেরিয়ে আসবে।
আসবে মানে অবশ্যই আসবে। দেখছিস না ও কি বলছে? আর তাছাড়া ওর শরীরও দেখছিস কি বিশাল আকৃতির, তাই ওর শক্তি অনেক বেশি। আর ও যদি ইচ্ছা করে তাহলে ঠিকই এই কারাগার ভেঙে ফেলতে পারে। আর যদি এটা হয় তাহলে আমরা কি করব বলতো?
মনে হচ্ছে এই প্রহরীরা দুজনে বেশ ভয় পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর এটাই আমার জন্য সুযোগ। এই সুযোগটাকে আমাকে কাজে লাগাতেই হবে। কি হলো কি, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? এক্ষুনি এই কারাগারের তালা খুলে দাও, আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে চাই।
এ কি হলো কি, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? এখনই যা, মহারাজা মহারানীকে খবর দে যে দানবটা এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। মহারাজ মহারানীকে এক্ষুনি গিয়ে সবটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু মহারাজ মহারানীর কাছে যাওয়ার আগে যদি এই দানবটা এই কারাগার ভেঙে পালিয়ে যায় তখন মহারাজ মহারানীকে কি জবাব দেব বলতো? তুই বরং এখানে থাক, আমি যাচ্ছি। আমি গিয়ে মহারাজ বা মহারানী যাকেই পাই তাকে খবর দেই, তারপর তারা বুঝবে দানবটাকে নিয়ে তারা কি করবে।
কি বলছিস কি, আমি এখানে একা থাকবো? ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুই যাবি আর তাড়াতাড়ি ফিরে আসবি। আর তুই এক কাজ কর, মহারাজ তো খুব অসুস্থ, তাই মহারাজকে না বরং তুই মহারানীকে গিয়ে সবটা খবর দে। এরপর মহারানী যে সিদ্ধান্ত নেবে দানবটার ব্যাপারে সেটাই হবে রে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সেটাই করি।
বাবা, কাজ হয়ে গেছে। সত্যি সত্যি একটু ভয় দেখিয়েছি। আর ওই প্রহরী তো মহারানী, মানে আমার আলোকে খবর দেওয়ার জন্য গিয়েছে। আর আলো যখন ওই প্রহরীর কাছ থেকে সব খবর পেয়ে আমার কাছে আসবে তখন আলো ঠিক আমাকে এখান থেকে মুক্ত করে দেবে, আর আমি মুক্ত হয়ে যাব, আর আলোকেও দেখতে পাবো। আর এটাই যে আমার জন্য অনেক বেশি। বাবা, শুরু হয়ে গেছে। ওই অসভ্য শক্তিদের ভয় পাওয়ার সময় শুরু হয়ে গেছে। এখন আর খুব বেশি দিন ওদের সময় নেই, খুব অল্প সময়ের মধ্যেই ওরা শেষ হতে চলেছে। আর তাই তো ওরা বুঝতে পেরে গেছে সবকিছু। তবে কতদিন কতদিন ওরা আলোর হাত থেকে বেঁচে থাকবে? এবার যে আর ওদের নিস্তার নেই, ওদেরকে যে এবার আলোর হাতে মরতেই হবে। বেশ অনেকটা অনেকটা সময় পার হয়ে গেছে, আর এই সময়ের মধ্যে অশুভ শক্তিরা অনেক অনেক ক্ষতি করেছে সবার, কিন্তু আর সেই ক্ষতি করতে পারবে না, কারণ আলো খুব তাড়াতাড়ি ওর সব শক্তি ফিরে পেতে চলেছে। এবার আলো যদি একবার তার সব শক্তি ফিরে পায়, এবার তার শক্তি এতটাই শক্তিশালী হয়ে যাবে যে পুরনো সব শক্তি তার নতুন শক্তির সাথে সংযুক্ত হবে, আর তাতে করে তার শক্তি এতটা প্রখর হবে যে ওর শক্তি থেকে সহজে বাঁচা কারোর পক্ষে সম্ভব হবে না। আর বিধাতা চাইলে আলো এবার সব অশুভ শক্তিকে ধ্বংস করে দিতে পারবে। আর তাছাড়া আমারও এখানে সব কাজ সম্পূর্ণ হয়েছে। এবার আমি আমার আসল আস্তানায় ফিরে যেতে পারবো, আর আমি নাগরানীর কাছে যেতে পারবো, চাইলে আলোর সাথে দেখা করতে পারবো। আর আমাকে ওদের কারো কাছ থেকে এতটা দূরে থাকতে হবে না। আমি আসছি, আমি সবার মাঝে ফিরে আসছি। আলোর শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমি আসছি, ওই অশুভ শক্তিদের শিক্ষা দেওয়ার জন্য আমি আসছি। <laughs>
এ কি কালপুরুষ, আপনি এতটা সময় ধরে কেন ধ্যান সাধনা করছিলেন? সেই তখন থেকে আমরা আপনার জন্য এখানে অপেক্ষা করেই যাচ্ছি, কিন্তু আপনার ধ্যান যেন কিছুতেই শেষ হচ্ছিল না। কালপুরুষ, আপনি কি বুঝতে পারছেন? কালপুরুষ, আমাদের হাতে যে আর সময় নেই। আমার তো মনে হচ্ছে আমরা সবাই ওই আলোর হাতে শেষ হয়ে যাব। কিছুতেই আলোর হাত থেকে আমরা রক্ষা পাবো না। এখন আপনি বলুন, কি উপায়ে আমরা এবার আলোর হাত থেকে রক্ষা পেতে পারি? বলুন আমাদেরকে। আমাদেরকে যে এখন আলোর হাত থেকে বাঁচতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কালপুরুষ, কালগোকরা যেটা বলছে ঠিকই বলেছে। আর আমি ইঙ্গিত পেয়েছি যে ওই আলো খুব তাড়াতাড়ি তার সব শক্তি ফিরে পেতে চলেছে। আর ও যদি ওর সব শক্তি ফিরে পায়, তাহলে ও কিছুতেই আমাদেরকে ছেড়ে দেবে না।
আর ও খুব তাড়াতাড়ি এখানে এসে আমাদের সবাইকে হত্যা করবে। তখন আমরা কি করব? আমরা কিছুতেই তো ওর হাত থেকে বাঁচব না। এখন আপনি আমাদের একমাত্র ভরসা কালপুরুষ। আপনি আমাদেরকে বলুন, আমরা কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাব। এভাবে চুপ করে থাকবেন না কালপুরুষ, দয়া করে কথা বলুন, কথা বলুন আপনি।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।